প্রিয় আত্মা, ঠিক এই মুহূর্তে যখন এই ইউনিভার্সের মেসেজটি তোমার সামনে চলতে শুরু করে দিয়েছে, তবে বুঝে নাও যে ইউনিভার্স তোমার জীবনযাত্রায় এক সুন্দর পরিবর্তন আনার জন্য কাজ করাও শুরু করে দিয়েছেন। হে প্রিয় আত্মা, এখন সেই বিশেষ মুহূর্ত যখন কিনা ইউনিভার্স তার অসীম আশীর্বাদ তোমার উপরে বর্ষণ করতে চলেছেন। তুমি এখন প্রস্তুত হও, নিজের অন্তরাত্মাকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলো, কারণ তোমার ভবিষ্যতের ভাগ্য নির্ধারণ করা হচ্ছে। এই মুহূর্ত থেকেই তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে, তা তুমি বিশ্বাস করো। হয়তো আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে কিছু সুখবর আসতে চলেছে। এমন কিছু তোমার জীবনে হতে চলেছে যা তোমাকে হতভম্ব, অবাক করে দেবে। কিছু অসাধারণ ঘটতে চলেছে এখন তোমার জীবনে। ইউনিভার্স এর এই মেসেজে তিনি বলছেন যে, হে আমার সন্তান, আমি তোমার জীবনকে পরিবর্তন করতে এসেছি, তোমাকে সর্বসুখ দিতে এসেছি। তুমি আমার কথা গ্রহণ করো আর নিজেকে আরও আধ্যাত্মিকতার উচ্চতায় নিয়ে যাও। হে প্রিয় আত্মা, তুমি এই বার্তাটিকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো আর তার সাথে সাথে মহাবিশ্বের কাছে প্রার্থনা করো যাতে তোমার আওয়াজ বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছায়, যেন খুব শীঘ্রই তিনি তোমার প্রশ্নের উত্তর প্রস্তুত করতে পারেন। মহাবিশ্ব তোমার সফলতার দরজা উন্মুক্ত করে দিয়েছেন। এখন শুধু প্রয়োজন তোমার বিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার। তুমি যে সুখ, শান্তি, সাফল্য, সম্মান যা এতদিন ধরে চেয়েছিলে, এখন এগুলো সবই তুমি পেতে চলেছ। এখন তোমার বিশ্বাসের কারণে তোমার পথের সমস্ত বাধা, বিপত্তি দূরে চলে যাচ্ছে। তোমার ভাগ্য এবার রঙিন আলোয় আলোকিত হতে চলেছে। এতদিন তোমার জীবনের সব রং হারিয়ে তোমার জীবন কীরকম যেন ফ্যাকাশে হয়ে গিয়েছিল, কিন্তু মহাবিশ্বের আশীর্বাদে তুমি এখন তোমার জীবনের সব রং ফিরে পাবে। আর তুমি এখন এই বার্তাটি শুনতে বা দেখতে পাচ্ছ, এটা তারই প্রমাণ যে ব্রহ্মাণ্ড তোমার পক্ষে কাজ শুরু করে দিয়েছেন। হে প্রিয়, এখন শুধু তোমার অন্তরের শক্তিকে আরও বেশি করে ইতিবাচকতায় ভরিয়ে তোলো আর নিজের ও মহাবিশ্বের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। তোমার সব প্রার্থনা মহাবিশ্ব শুনছেন। তোমার যখনই মনে হবে তখনই তুমি সব কিছুর জন্যই মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। এখানে কারোর কারোর মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে তার সাথে হয়তো কিছুদিন আগে কোনো খারাপ ঘটনা ঘটেছে, তাহলে সেই মানুষটি বলতে পারে যে আমি কি আমার জীবনে এই খারাপ ঘটনার জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানাবো?
তাহলে বলি, হে আমার প্রিয় আত্মা, যে খারাপ ঘটনা তোমার বা সেই মানুষটির জীবনে ঘটেছে তার পিছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। হতে পারে যে সেই ঘটনা যেটা ঘটেছে সেটা তার থেকেও বেশি কিছু খারাপ হতে পারত, বা হয়তো তোমার বা সেই মানুষটার জন্য সেটা এতটাই খারাপ হতো যে তোমাদের জন্য সেটা নেওয়া যেত না। তাই তোমার জীবনে যা কিছুই হোক না কেন সেটাকে একটু সময় নিয়ে ভেবে দেখো, এটার বদলে অন্য কিছু বেশি খারাপ হলে কি হতো। আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার মাধ্যমে তোমার কোনো ক্ষতি হবে না, বরং তোমার জীবনে সমস্ত ইচ্ছা দ্রুত পূর্ণ হবে। তোমার জীবনের সমস্ত দুঃখ, দুর্দশা, বাধা, যেসব যুদ্ধ এবার শেষ হতে চলেছে, সেসব যুদ্ধ তোমার জীবনে এবার শেষ হতে চলেছে। আগামী দিনে একটা নতুন জীবন তোমার অপেক্ষায় আছে। মহাবিশ্বের এই বার্তাকে বিশ্বাসের সাথে গ্রহণ করলে ও নিজেকে ইতিবাচক রেখে সম্পূর্ণ সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিলে তিনি নিশ্চয়ই আগামী দিনে তোমার জন্য কিছু বিশেষ উপহার তৈরি করবেন। আগত দিন তোমার জন্য একেবারে অসাধারণ হতে চলেছে। এটি সেই সংকেত প্রেরণ করে যে এখন তুমি সেই সব আশীর্বাদ পেতে চলেছ যা তুমি কোনোদিন কল্পনাও করনি। তোমার অসম্পূর্ণ স্বপ্ন বা ইচ্ছে এবার সম্পূর্ণ হতে চলেছে। এমন কিছু ঘটতে চলেছে তোমার জীবনে যা তোমার ভাবনার বাইরে। এই বার্তা তুমি এখনও শুনছো মানে মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনে নিয়েছেন। এখন তিনি তোমার জীবনে সুখ, শান্তি, প্রেম, সমৃদ্ধির এক তীব্র প্রবাহ তোমার দিকে প্রেরণ করছেন। তুমি হয়তো কখনো কল্পনাও করনি এই রকম কিছু মানুষের থেকে তুমি সাহায্য পেতে পারো। সেই মানুষ তোমার হারিয়ে ফেলা পথকে খুঁজে দিতে তোমাকে সাহায্য করবে। তুমি এখন নতুন দিগন্ত তোমার সামনে দেখতে পাবে। হে প্রিয় আত্মা, তুমি তোমার কঠোর পরিশ্রম, ধৈর্য ও বিশ্বাসের ফলস্বরূপ তোমার জীবনের সুখের সময় তুমি পেতে চলেছ। তোমার জীবনের সব দুশ্চিন্তা, হতাশা এখন থেকে দূর হতে চলেছে। মহাবিশ্বের আশীর্বাদে তোমার চারিদিকের কোনো নেগেটিভ শক্তি তোমাকে আর বাধা দিতে পারবে না। মহাবিশ্ব বলছেন, হে আমার প্রিয়, তোমার জীবনের সব কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি এখন খুব সহজেই ঠিক হয়ে যাবে। তোমার সব ইতিবাচক মনস্কামনা পূর্ণ হতে চলেছে। তোমার জীবনের উদ্দেশ্য তুমি এখন খুঁজে পাবে। যা তোমার কাছ থেকে চলে গিয়েছিল তা আবার তোমার কাছে ফিরে আসবে। তোমার জীবন যেখানে এসে একদম অচল হয়ে গিয়েছিল বলে তোমার মনে হচ্ছিল, তা আবার সচল হয়ে উঠবে। তোমার ইতিবাচক ভাবনা ও বিশ্বাসই মহাবিশ্বকে তোমার পক্ষে কাজ করতে আগ্রহী করে তুলবে। এখন তোমার অপেক্ষার অবসান হওয়ার সময় এসে গেছে। এখন তোমরাই জয়ের সময়, তোমার এই জয়ের সময়, কারণ ইউনিভার্স এখন তোমাকে তোমার সফলতার শিখরে নিয়ে যেতে চলেছে। এক অলৌকিক পরিবর্তন যা তোমাকে সুখ, সমৃদ্ধি ও প্রেমের দিকে অগ্রসর করবে। তুমি খুব শীঘ্র একটা সংকেত পাবে, যেগুলোকে আমরা কাকতালীয় ভেবে উড়িয়ে দিই, সেগুলো সবকটা কাকতালীয় নয়, তার মধ্যে মহাবিশ্বে প্রেরিত সংকেতও থাকে। যেমন ঘড়ির কাঁটা সমান্তরালে থাকা, অথবা কোনো একটি মানুষের তোমার জীবনে কোনো কারণ ছাড়াই একটা বিশাল জায়গা করে নেওয়া। মানে তুমি ঘড়ির দিকে যখনই তাকাচ্ছ তখনই দেখছো, যখনই তুমি ঘড়ির দিকে মাঝে মধ্যে তাকাচ্ছ তখনই তুমি দেখছো যে ঘড়ির কাঁটা সমান্তরালে রয়েছে। প্রায় যদি এরকম দেখতে পাও তাহলে এটা একটা সংকেত। এই সংকেত তোমাকে জানান দিচ্ছে যে তোমার জীবন এখন নতুন রূপ নিতে চলেছে। তোমার অতীতের যে কষ্ট তোমাকে যন্ত্রণা দিচ্ছিল তা এখন সুখের বন্যা নিয়ে আসবে তোমার জীবনে। হে আমার প্রিয় আত্মা, তোমার প্রতিটি নতুন সকাল তোমার জন্য এক নতুন সুযোগ নিয়ে আসবে। মহাবিশ্বের আশীর্বাদে যা তোমার বিপক্ষে ছিল তা সবই এখন তোমার পক্ষে কাজ করবে। তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। এটা তোমার জীবনের সব থেকে শুভ সময়। এখন থেকে তোমার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে যাবে। তোমার জীবনের সমস্ত বাধা দূর হয়ে তোমার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। হে আমার প্রিয়, এখন তুমি শুধু তোমার জীবনে সেই সঠিক সময়ের জন্য ধৈর্য ধরো ও ঈশ্বরের উপরে বিশ্বাস আর নিজের আত্মবিশ্বাস বজায় রাখো, কারণ তোমার সফলতা এখন তোমার জীবনের দ্বার প্রান্তে এসে গেছে। তুমি এখন সেই সব সুযোগের সম্মুখীন হতে চলেছ যা পাওয়ার কথা তুমি শুধু তোমার স্বপ্নেই ভেবেছিলে। তুমি এখন তোমার ইচ্ছে পূরণের সেই জায়গায় এসে পড়েছ, তোমার ভাগ্য পরিবর্তনের জায়গায় এসে গেছো যেখানে তোমার ভাগ্য পরিবর্তন এর মধ্যেই শুরু হয়ে গেছে। সুখ, শান্তি, ভালোবাসা তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তুমি এখন সেই সফলতার স্বাদ গ্রহণ করবে যা তুমি কখনো কল্পনাও করোনি। এখন সাফল্য তোমার পদচুম্বন করবে। তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই এখন তুমি উন্নতি করবে। হে আমার প্রিয় আত্মা, বিশ্বাস রাখো, কারণ ইউনিভার্স এখন তোমার পাশে রয়েছে। এই সংকেত এটা প্রমাণ করে যে তুমি এখন সঠিক পথেই রয়েছো।
মহাবিশ্বের শক্তির এক অংশ তোমার সাথে সর্বদা আছে, তাই তোমার চিন্তা করার দরকার নেই। এখন থেকে তোমার প্রতিকূল পরিস্থিতিও তোমার অনুকূলেই আসবে। মানে তুমি এখন তোমার জীবনের নতুন সূচনা করতে চলেছ। ব্রহ্মাণ্ডের শক্তি তোমার সাথে থাকার কারণে এখন তুমি সেই সব জিনিস খুব সহজেই পেয়ে যাবে। তবে এখানে মনে রেখো, তোমার নেতিবাচক ভাবনা তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে করে দেবে। তাই সর্বদা নিজের মনকে ইতিবাচক রাখারই চেষ্টা করো, তাহলেই তুমি এতদিন ধরে যে স্বপ্ন দেখেছো তা পূর্ণতা পাবে। তোমার এই ইতিবাচক ভাবনার জন্যই কোনো বাধা বা কোনো মানুষ তোমাকে আর আটকাতে পারবে না। এখন তুমি সব দিক থেকেই সফলতা অর্জন করবে। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব এই বার্তা তোমার কাছে প্রেরণ করার মাধ্যমে তিনি তোমাকে বলছেন যে তিনি এখন তোমার সমস্ত সমস্যার সমাধান করতে প্রস্তুত আছেন। তিনি এখন তোমার পাশেই আছেন। এখন তুমি নিজেকে প্রশ্ন করো যে তুমি কি এই অলৌকিক পরিবর্তনের জন্য প্রস্তুত আছো আর নিজেকে সর্বদাই ইতিবাচক রেখেছো? যদি হ্যাঁ, তাহলে তোমার জীবন এখন সম্পূর্ণরূপে পরিবর্তন হতে চলেছে। আসন্ন দিন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, কারণ এই সময় তোমার ভাগ্য বদলাতে চলেছে। এখন থেকে ধন, ঐশ্বর্য, প্রেম, সম্মান ও সাফল্য তোমার দিকেই অগ্রসর হচ্ছে, তোমার দিকে ধাবিত হয়ে আসছে দ্রুত গতিতে। যা কিছুই তোমার সাফল্যের রাস্তায় বাধা হয়ে দাঁড়িয়েছিল তা সব কিছুই এখন অদৃশ্য হয়ে যাবে। মহাবিশ্ব তোমাকে বিভিন্ন প্রকারের সংকেত প্রেরণ করছে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটি নিয়ে আসার জন্য। তোমার জীবনে এখন শুধু সুখ শান্তির বর্ষণ হবে। তোমার জীবনে আটকিয়ে থাকা সমস্ত কাজ এখন দ্রুত গতিতে সম্পন্ন হবে। এখন থেকে তোমার জীবনে আর কিছুই কঠিন থাকবে না। তোমার এটি অসম্ভব মনে হলেও ভবিষ্যতে যাওয়ার পর অতীতের দিকে তাকিয়ে দেখো যে কিভাবে এটা পূর্ণতা পেল। মানে সহজ কথা হলো, যখন তুমি ইতিবাচক মনোভাব ও সম্পূর্ণ বিশ্বাসের সাথে নিজের কর্ম করে যাও, তখন স্বয়ং মহাবিশ্ব তোমার কাজ সহজ করে দেন। কারণ তুমি একজন পবিত্র আত্মা। তুমি নিজের মঙ্গল সাধনের সাথে সাথে অন্যদেরও মঙ্গল প্রার্থনা করো। তাই মহাবিশ্ব তোমার উপর সুপ্রসন্ন আর তোমাকে তার বিশেষ আশীর্বাদও প্রদান করছে। তুমি সর্বদা এই বার্তাকে মন থেকে গ্রহণ করো ও মহাবিশ্বের আশীর্বাদকে গ্রহণ করো এবং মহাবিশ্বের কাছে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।